আগেই ঘোষণা করে দিচ্ছি, আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দিদির নেতৃত্বে যদি এইভাবে সব এলাকায় সব ব্যাপারে তৎপর হতো, তাহলে আজকে আরজিকরের ঘটনা কি ঘটতো? এত পুলিশ, এত তৎপরতা, তা সত্ত্বেও আরজিকরের হাসপাতাল মধ্যে কি করে ভাঙচুর হলো পুলিশের চোখের সামনে? পাশাপাশি এই প্রশ্নগুলো তো আসবে। 14 তারিখে যে ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে, আজকে সেই পুলিশ অনেক বেশি তৎপর। তো তৎপরতার বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায়, আবার তৎপরতা বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় না, এটাই বা কারণ কি? মানুষ এটা প্রশ্ন করবে। কিন্তু হঠাৎ করে পুলিশ তৎপর হচ্ছে, হঠাৎ করে পুলিশ চুপচাপ হয়ে যাচ্ছে, জায়গা বুঝে পুলিশ তৎপর, জায়গা বুঝে পুলিশ চুপচাপ, এটারই বা কারণ কি? পশ্চিমবঙ্গের প্রশাসনকে নিশ্চয়ই বলবো যে তারা যেন সংযম এবং ধৈর্যের পরিচয় দেয়। কারণ যে যেভাবেই আন্দোলনে অংশগ্রহণ করুক, যে বিষয়টাকে কেন্দ্র করে আন্দোলন, সেই বিষয়টাকে কিন্তু কেউ আমরা অগ্রাহ্য করতে পারি না। স্বাভাবিকভাবেই সরকারেরও উচিত আরও ধৈর্য সংযমের পরিচয় দেওয়া, এবং যারা আন্দোলন করছে তাদেরকেও বলবো যে তারাও যেন শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে, অশান্তি না করে, কোনো গণ্ডগোল না করে তারা যেন তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক লক্ষ্য যেন তারা পেশ করে। এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে বিভাজন করে। বাংলা কথা সহজ, আপনারা জানেন। ওখানে নরেন্দ্র মোদী কি বলবে তার রিয়াকশান পশ্চিমবঙ্গে হবে। ওখানে নরেন্দ্র মোদী যদি কাশে তো হাঁচি দিবে দিদি। এর আগে এনআরসি, এর আগে সিএ নিয়ে ভোট হয়ে গেল, তারপর আবার ক্ষমতায় কে আসবে, সেখানটাই বিজেপির বিরুদ্ধে নির্ভেজাল পার্টি নাম tmc, সেটা প্রমাণ করার জন্য দিদি তৎপর হলো। বাংলায় ভোটের বিভাজন হবে এবং এই বিভাজনের লক্ষ্যে আজকের সরকার তারা একটা পক্ষকে বাঁচিয়ে তো রাখবেই, তাদেরকে আরো শক্তি দেবে, তাদেরকে আরো প্রাসঙ্গিকতাও দেবে। এটা মনে করার কারণ নেই যে বিনা পরিকল্পনা এগুলো হচ্ছে। আপনারা বলছেন লোক এত হয়নি, অথচ ধুন্ধুমার কাণ্ড। তার কারণটা হচ্ছে দিদি চাই বাংলার রাজনীতিতে বিভাজনটা স্থায়ী হোক। এই বিভাজনের মাঝখানে উদারপন্থী ধর্মনিরপেক্ষ শক্তি যেন প্রবেশ করতে না পারে, এই লক্ষ্যে এই বিভাজন রাজনীতিকে স্থায়ী করার জন্য এইসব পরিকল্পনা, এইসব লোক দেখানো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। বাংলার মানুষ এগুলো দেখে অবাক হবে না। আগেই ঘোষণা করে দিচ্ছি, আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের।
কেন পারমিশন না দেওয়ার কারণ কি আন্দোলন?
ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলন থেকে ভীত হচ্ছে। পুলিশ প্রশাসন আধিকারিক মিলেমিশে তথ্য প্রমাণ লোপাট করেছে। সিবিআইয়ের উচিত এদের প্রত্যেককে গ্রেপ্তার করে বা ডেকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত তথ্য কি তা মানুষের কাছে প্রকাশ করা। কারণ যেদিনই মমতা ব্যানার্জী বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেবো, আর 4টে দিন, আমি সেদিনকেই বলেছিলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, মনে করে দেখুন। আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, তিনি আরেকটু সময় চাইছেন। সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে 14 তারিখে হামলা করতে হলো। দিদি বিশ্বাস করে যে পিপলস মেমোরি আর শর্ট, মানুষের স্মরণশক্তি দুর্বল, তাই সারদা কাণ্ডে কিছু হয়নি, নারদা কাণ্ডে কিছু হয়নি, শিক্ষা দুর্নীতিতে কিছু হয়নি, গরু পাচারে কিছু হয়নি। দিদি মনে করে মানুষের স্মৃতিশক্তি দুর্বল, এখন থামিয়ে দাও, পরে আমি দেখে নেব, তখন পা ভাঙাবো, তখন একটা কিছু করবো নাটক। এটা আরেকটা নাটক, আরেকটা মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল। তার খোকাবাবুকে তিনি দূরে রাখছেন, মিস্টার ক্লিন করে রাখতে চান, কারণ অভিযোগ দিদির উপরে পড়ছে। যদি খোকাবাবু ময়দানে নেমে যায় তাহলে খোকাবাবুর উপরেও পড়বে। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখতে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। তার ছলা কলা বাংলা মানুষ জেনে গেছে, তার নাটক, তার মিথ্যাচার, দুরাচার, ভ্রষ্টাচার, স্বৈরাচার, নিরাচার সবকিছু বাংলা মানুষ দেখে গেছে, দেখে নিয়েছে। তাই তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তো আমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না, তাই খোকাবাবুকে দূরে রাখুন।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।